স্বপ্নের শহর, জাদুর শহর, ঢাকা শহর। এই শহরে এসেছিলাম আমি অনেক স্বপ্ন নিয়ে, অনেক ইচ্ছা নিয়ে। তবে সব স্বপ্ন কি আর সত্যি হয়? কিছু কিছু স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। তবে আমার স্বপ্নগুলা কতটুকু পূরণ হয়েছে বা পূরণ হয় নাই এটা আমি জানি না। তবে এই শহর আমাকে অনেক কিছু দিয়েছে, আবার আমার কাছ থেকে অনেক কিছু কেড়েও নিয়েছে। তবে এই শহরের মানুষগুলা অনেক ভালো। কিছুদিনে তাদের সাথে অনেক ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছিল। এই অচেনা শহরে এমনও কিছু মানুষ রয়ে গেল যারা আমাকে অনেক ভালোবেসেছিল। এই শহরের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা। এই শহর আমাকে ভুলে যেতে পারে, তবে আমি এই শহরকে কখনোই ভুলবো না। দীর্ঘ 15টি মাস এই জাদুর শহর ঢাকা শহর মিরপুর এলাকায় আসিলাম। কোনো এক কারণে এই শহর থেকে আমাকে চলে যেতে হবে আমার নিজ দেশের বাড়ি, নিজ বাড়ি। তবে আমার স্বপ্ন আমি একদিন পূরণ করব ইনশাল্লাহ। নতুন কোনো স্বপ্ন নিয়ে আবার আসবো এই ঢাকা শহর। নতুন কোনো ইচ্ছা নিয়ে আবার আসবো প্রিয় শহর ঢাকা শহর। অনেক ইচ্ছা আছে আমার, অনেক স্বপ্ন আছে, এগুলা আমাকে পূরণ করতেই হবে। নতুন করে বাঁচতে শিখবো, আবার আসবো এই শহরে। তবে এই মিরপুর এলাকায় প্রতিটা কোনায়, প্রতিটা দেওয়ালে আমার স্মৃতি রয়ে যাবে। অনেক মিস করবো এই জায়গাগুলোকে, এই মিরপুর এলাকাকে। এই মিরপুরের অনেকগুলা মানুষের সাথে ভালো সম্পর্ক হয়েছে, তাদেরকে অনেক মিস করব। কাল থেকে হয়তো আর রাতে বসে ছাদে মন খারাপ হলে আর ছাদেও যাওয়া হবে না। খুব খারাপ লাগতেছে, এটা ভেবে খারাপ লাগছে যে এত তাড়াতাড়ি আমার এই শহর থেকে বিদায় নিতে হবে।
কেউ আমাকে প্রশ্ন করবেন না কেন বা কিসের জন্য। তবে এই শহর আমাকে অনেক কিছু দিয়েছে, আবার অনেক কিছু আমার কাছ থেকে কেড়েও নিয়েছে। আসলে ভাই, মধ্যবিত্ত ফ্যামিলির পোলাপানেদের বা ছেলেদের স্বপ্ন স্বপ্নই রয়ে যায়। আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির ছেলেরা, তারাই বোঝে যে বাস্তবতা কি কঠিন। আর আমি এটা বুঝে গিয়েছি, বাস্তবতা আসলেই অনেক কঠিন। আমার নিয়ে আমার বাবা মার অনেক স্বপ্ন ছিল, জানি না তাদের কতটুকু স্বপ্ন পূরণ করতে পারেছি বা আমার নিজের স্বপ্ন পূরণ করেছি। তবে এই শহরে আমি এসেছিলাম অনেক স্বপ্ন নিয়ে। I miss you, প্রিয় শহর, ঢাকা শহর। আমি তোমাকে বলতে চাই, অনেক ভালোবাসি তোমায়। আবার আসবো এই শহরে আমি কোনো একদিন ইনশাল্লাহ। তবে সেই দিন আমার স্বপ্নগুলা থাকবে অন্যরকম, ইচ্ছাগুলা থাকবে অন্যরকম। নতুন করে বাঁচতে শিখবো এই শহরে এসে আবার। কোনো একদিন হবে আবার দেখা। আল্লাহ যদি সহায় থাকে, এই শহরে আমি আবার আসবো। তবে এটাই আমার শেষ যাওয়া আপাতত। কোনো একদিন আবার আসবো। প্রিয় শহর, ঢাকা শহর, তোমায় অনেক মিস করব। প্রিয় শহর, তুমি আমাকে অনেক কিছু দিয়েছো। প্রিয় শহর, I miss you. এই জায়গাগুলো অনেক মিস করবো। I miss you.